এই যে দেখো, আমরা তো দিদির বাড়ি পৌঁছে গেছি, আর এখন সময় হয় তিনটে, মানে ভোর তিনটের দিকে আমরা বেরোবো ঠাকুর দেখতে। একটু রেস্ট করেই তারপরে বেরোবো। আর বাবু একটু ঘুমিয়ে নিয়েছে, সবারই ঘুম ঘুম পাচ্ছিল, কিন্তু কি হবে, একটা দিন তো জেগে থাকলে কোনো ব্যাপার নয়, কারণ বছরে একবার পুজো আসে। তো সবাই রেডি হয়ে যে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আর মালদার ঠাকুর বলার ভাষা নেই, এত সুন্দর সুন্দর, জাস্ট ওয়াও হয়েছে, খুব সুন্দর। তো এই যে দেখো, আমি তো নাম জানি না, কিন্তু এটা কোথাকার ঠাকুর ঠিক বলতে পারবো না। এটা হলো ঘোড়া পীরের, আসার পথে দেখা হয়েছিল এই ঠাকুরটা। তারপরে চলে এসেছি, মানে একটু দূরেই চলে এসেছিলাম, মানে দিদিদের বাড়ির আশেপাশে যেগুলো ঠাকুর সেগুলো দেখেছিলাম। তো খুব সুন্দর এটা ঠাকুর, প্রতি বছরই মণ্ডপটা খুব সুন্দর করে। তো এই যে আমরা চলে এসেছি, খুবই সুন্দর লাগছিল। আর এই মণ্ডপে মানে লাইটের প্রচুর অভাব, মানে এই ছোট ছোট লাইট দেই, কিন্তু ছবি একদমই ভালো ওঠে না। ওই বছরও এই মানে মণ্ডপটা এসছিলাম, তো লাইটটা সেরকম ওঠেনি। তো দেখো খুব সুন্দর।
বাবান।
ওখান থেকে বেরিয়ে এসে চলে গেলাম স্টেশন মোড়ের দিকে, সেদিকে ঠাকুর দেখবো। আর এত সুন্দর রাস্তায় লাইটিং, মানে এই রাস্তাতে ভালোই লাইটিং দেই আর খুব সুন্দরও লাগে। তো এই যে বাবুকে নিয়ে যাচ্ছি সামনে, ও তো বিরক্ত করছে মাঝে মধ্যে, নড়াচড়া করছে। সামনে বসেছিল প্রথমে, তারপরে নিয়ে ওকে পেছনে করা হলো। আর দেখো কি সুন্দর লাইটিং, পুজোর সময় এগুলো লাইটিং দেখা যায়, সেরকম ভালো লাগে খুব। তো দিদিরাও এগিয়ে গেছে, আমরা পেছনে আছি। ওই এটা হলো মহানন্দা পল্লী মালদাতেই, তো ওদিকটাই যাব দেখতে। প্রথমে ভেবেছিলাম যে তিনটের দিকে মানে ফাঁকাই হবে, কিন্তু না, এত রাতে মানে মানুষজন ঘোরে। আমরা সে বছর মানে সামনে বছর ঘুরেছিলাম, তখন সেরকম ভিড় ছিল না। এবার তো এত ভিড়, আর সপ্তমীতে প্রচুর ভিড় হয় বর বলছিল, ষষ্ঠী আর পঞ্চমীতে কম ভিড় হয়। তো দেখো কি সুন্দর প্যান্ডেল মহানন্দা পল্লীতে, খুব সুন্দর বানিয়েছে, মানে একদমই ওই কাঁচের ডিজাইন করে বানিয়েছে। একটা পার্কের মতন জায়গা আছে। তো এখানে বাবুকে ওই উটগুলো দেখাচ্ছিল জামাইবাবু। তো দেখো ভেতরে ঢুকলাম, খুব সুন্দর ডেকোরেশন করেছে।
বাহ, সুন্দর।
দেখো কত লাইটিং, মনে হচ্ছে না যে এটা রাত তিনটে, মানে এত লোক রাস্তাতে। আমরা তো ভাবছি যে এখন সবে রাত হলো, বারোটা একটা বাজে, কিন্তু এত ভিড় রাস্তাতে কি বলবো, বাইক গাড়ি মানে সবাই রাত্রেবেলায় বেরিয়েছে পুজো দেখতে। তো খুব ভালো লাগছে এত রাতে, মানে রাত সারা রাত জেগে আমরা পুজো দেখেছি আর খুব ভালো লেগেছিলো। খাওয়া দাওয়া করে একবারে বেরিয়েছিলাম যেন সারা রাত দেখে ভোরবেলা বাড়ি এসে পৌঁছায়।
কার ছবি আছে এটা বলে? মনে আছে? হ্যাঁ, জল পড়ছে, জল পড়ছে। এই দেখছো কত জল দিচ্ছে, দিতে আছে জল, শেষ হয়। হুম,
আচ্ছা তুমি বাবুকে দেখো,
তুমি তুলো না।
এদিকে দেখো ঠাকুর দেখতে দেখতে সকাল হয়ে গেছে। তো আমরা এখানে বসেছি কিছু চা খেতে, তো সবাই মিলে চা খাবো। আর আমি একটা আইসক্রিমও খেয়েছি। আর দেখো এদিকে সকালও হয়ে গেছে, মানে আস্তে আস্তে ভোর হচ্ছে, আর ভোরবেলা চা খাচ্ছি আমরা সবাই। তো আমি রাতে খাওয়া দাওয়া করে ব্রাশ করে এসেছিলাম, আমি আর দিদি, আর বাদ মানে বর আর জামাইবাবুরা কেউ ব্রাশ করেনি। আমি দেখো এদিকে একটা কুলপি খাচ্ছিলাম, তো ছেলে দেখে নিয়েছে, তো ওকে দিচ্ছে ওর বাবা, মানে ওকে একটু খাইয়ে দিলাম, বেশিও খাইনি কারণ ওর সর্দি হয়েছে। তো দেখো আস্তে আস্তে একদম সকাল হচ্ছে, আর এই সব লাইটিংগুলো এখনই বন্ধ করে দেবে।
এটাই আমার লাস্ট ঠাকুর দেখা, মানে এই ঠাকুরটা দেখে আমরা সবাই বাড়ি চলে যাব। সকাল হয়ে গেছিলো, প্রায় ছটা বেজে গেছিলো। তারপরে বাড়িতে গিয়ে তো আমরা সবাই শুয়েছিলাম, তারপরে দেরিতে বাড়ি গেছিলাম। আর অষ্টমী সকাল হয়ে গেছিলো, আমি তো অষ্টমী অঞ্জলি দিতে পারিনি, সপ্তমীতে হয়নি, কারণ নবমীতে অঞ্জলি দিয়েছি। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে please like and share subscribe করে দিবে। বাই।